আপনি শবে বরাতর রাত কিছু বালা খাইতা, খাইয়া কইতা আল্লাহ আমারে আমার আওলাদ দখলরে আল্লাহ ই বছর খানো আল্লাহ বালা রুজি বাড়াইয়া দিও, রুজি রোজগার বাড়াইয়া দেও, আমার বুড়া বরাত্রে আল্লাহ বাড়া বরাত দি বদলিয়া দেও, আমার রিজেক বাড়াইয়া দেও আল্লাহ, আমি এক মুসিবত আছি, মুসিবত থাকি আমার উদ্ধার ফরমাও, বাকিটা বছর আমার মুসিবত দিয়ে কষ্ট কান্তা দিও না। যারা নিয়মিতভাবে শবে বরাতর রাত বেশি করিয়া ইবাদত করবা, আল্লাহর কাছে খুঁজিবা, বাকি সারা বছর দেখবা এর আর খুব বালা যাইব, আসানে যাইব। আর শবে বরাতর রাত যদি খুঁজইন না, আল্লাহর কাছে কইন না, নাফর মানে যদি খাস ঘর আখতা দেখবাই ও বছরের ভিতরে বড় বেমার হইয়া কিচ্ছু ইয়াতে আটকে গেছেন, মুসিবত পড়ি গেছে গিয়া, ও তান বরাত খারাপ হয়ে গেছে, রুজি কমি গেছে, বাড়ি গাইলিছ কিবা তো রুজির আওলা মাওলা তো রুজিত গেছে, ই ফাঁকিরও বাড়ি গাইছ, তাই নিজে বাড়ি গাইলিছন খারবারও ও বরাত সারা রুজি রোজগারত আরামর লাগি বাজেট বানানিও বৎসরে বৎসরে ও বরাতর রাইত বেশি করিয়া আল্লাহর কাছে রুজি, সুখ শান্তি, মুসিবত দূর আর মাফির সওয়াল, মাফির সওয়াল। গনিয়াতুত তালিবিন সেই কিতাব লেখছুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই দোয়াটা বেশি উত্তম, এই রাত পড়া বালা, এর কারণে সারা শবে বরাতর রাত ও দোয়াটা বেশি করিয়া পড়িবা। এই দোয়া ফারন তো যারায় সারায় ফারন তো এই রাত বেশি বেশি করিয়া পড়ন জানে। এদিন রাত কিছু বালা খাইতা আমি কইছি বাকে দিয়া, তবে বালা খাওয়া শুনিয়া চাইন না জানি, বেশি খাই না জানি, বেশি খাইলে ক্ষতি করবো, বাদে খাওয়াত লাগবো, আস্তা রাত খালি খানিয়ে যাইব কি আল্লাহ আল্লাহ হইতো না, এবাদত বন্দেগি করতে পারতা নাই। খাইতা বালা কোনো জিনিস রেডি করিয়া খাকুয়া, আর এদিন রাত বেশি করি আস্তা রাত সজাগ রইয়া খালি আল্লাহর কাছে খুঁজক, আল্লাহর কাছে খালি দোয়া করক। এদিন রাত সময় অযথা যুবক ভাই আর নষ্ট করবা না। এদিন মোবাইলটা কিছু অফ করিলেন জানি বা তৈ দিন জানি জরুরত ইচ্ছা একদিন চালাইছেন এসা বাদে বাদে বন্ধ করিয়া 11টা বাদে নফল নমাজ পড়কা বলে এখন পড়িলাই 2 রাকাত হাজত, এখন পড়িলাই আরো 2 রাকাত ও আসার লাগে আরো ও হাজত, এখন পড়িলাই তৌবার নমাজ আরো 2 রাকাত, এরপরে শবে বরাতর নমাজ আরো পড়িলাই 8 রাকাত, হ্যাঁ উর্দে 12 রাকাত 20 রাকাতও পড়ো অসুবিধা নাই। পড়িয়া বলে রাত দেখবা গুমর বাড়ি আইছে, ও চাটা খাও, ওটা ওটা খাকুয়া খাইয়া দিয়া এর বাদে দেখবা রাত 1টা 1:30 হয়ে গেছে, লাগি যাও তাহাজ্জুদও। এদিন লম্বা করে 8 রাকাত পড়ো সুন্নত, 12 রাকাত উর্দি নিচে 8 রাকাত তাহাজ্জুদর নমাজ পড়ো, আবার ঘুমে বাড়ি মারিচ্ছি নমাজ পড়ি এক দোয়া করো। এর বাদে বলে সলাতুত তসবির নমাজ, বহুত লম্বা নমাজ, আধা ঘন্টা লাগে সলাতুত তসবির নমাজ। পারেন নি আপনারা সবাই? জি কইয়া দেই, সলাতুত তসবির নমাজ পড়ার নিয়ম হইল গিয়া, এই নমাজ পড়িলে অত সওয়াব, জানা অজানা সগীরা কবিরা গুনাহ আল্লাহ মাফ দে। ফোকা সুবহানাল্লাহ।
অন্য এবাদতে কবিরা গুনাহ মাফ হয় না, সগীরা হয়, কবিরা তৌবায় মাফ হয়, কিন্তু ই নমাজে কবিরা গুনাহ মাফ হয়।
অন্য ইবাদতে কবিরা গুনাহ মাফ হয় না, সগীরা হয়, কবিরা তওবায় মাফ হয়, ই নমাজে কবিরা গুনাহ মাফ হয়।
ই নমাজ পড়ার আমি তরিকা দেখাই দিয়ার সারা চুয়া চাইলি বাইতে কিলিবা সোজা।
এই নমাজ পড়ার তরিকা দেখাই দিয়ে সারা চাইলি কিলিবা সোজা।
নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সালাতিল সালাতুত তাসবিহ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা'a রাকাতি সালাতিল সালাতুত তাসবিহ সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে পড়িবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
এরপরে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
খয়া তাসবিহ জফিবা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
তাসবিহ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
ও তাসবিহ গু ফন্ডবার পড়িতা, ফন্ডবার পড়িয়া আনলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া সূরা ফাতিহা ইন্না আনজালনা সূরা অগুদি বেশিরভাগ পড়য়। সূরা পড়িয়া শেষ, রুকুত যাইবার আগে 10 বার বেড়া লাগি যাবা। রুকুত যাইবার আগে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ফন্ড আর দশই লগে 25 বার। ও যাক্কা রুকুত, রুকুত গে সুবহান রাব্বিয়াল আযীম 3 বার বা 5 বার পড়িলা, পড়িয়া আপনি তসবিহ গু পড়িতা কতবার? বলে 10 বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওই লগিয়া 35 বার। রুকু তাকি খাড়া হইয়া রাব্বানা লাকাল হামদ হইয়া আরো 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার ওইল 45 বার। আবার সদ্যাত জাক্কা সদ্যাত কে তসবিহ আদা করি অগু 10 বার পড়ক্কা হইল 55 বার। হ্যাঁ, সদ্যাত তাকি বসি আল্লাহুম্মা গফিরলি পড়িয়া আরো 10 বার হইল গিয়া 65 বার। আবার সদ্যাত গিয়া 10 বার পড়িতা বলে 75 বার। এই নিয়মে প্রতি রাখাত 75 বার তসবিহ হইলে 4 রাখাতে 300 বার তসবিহ আদায় করিয়া নমাজ পড়িতা। নিয়ম হইল মনে মনে তসবিহ হিসাব রাখতা ফারতা না রাখতা। আমি দেখাইয়া দিয়ার দুই হাত নমাজ খাম করলে নমাজ যায়, এর লাগি ডাইনা তোর আঙ্গুল হিসাব রাখি লাইবা ও ফাঁসো আঙ্গুল ওলা ইশারা ইশারা আপনার ইশারা টিপা টিপি করি ওলা হিসাব রাখি লাইবা। তসবি পড়িতে সময় বামা তো লাগবা না, রুকুত যাওয়ার পরে ওলা ডাইনা তোর আঙ্গুল হিসাব রাখি লাইবা। আধা ঘন্টা সময় লাগবো এই নমাজ সালাম ফিরানির লগে লগে খেয়রর লাগি মাতিবা না, কাকতি মিনতি করি আল্লাহর কাছে দোয়া করকা। ই নমাজ পড়িয়া দোয়া করলে ই দোয়া আল্লাহ কবুল করিলাম। সুবহানাল্লাহ। এনে শবে বরাত রাত আমি কইলাম বেশিরভাগ ফলের মানুষ অবসর সারা বছরে, বুঝছেন না নিমাত? এর কারণে শবে বরাতর রাত তো গাঁর সারা আইন না, খেরো ইন্নি গাঁর কই যায় জি না, যেন বাড়িত রইবা এন জানবা একেবারে আজলি কম বক্ত, বুঝাইছেন নি? শবে বরাতর রাত বেটা মানুষ বাড়িত রইতা না, সব মসজিদ যাইতা। আর এদিন রাত মাইক কম চালাইতাম, মাগরিবর বাদটা কি 9টা পর্যন্ত মনে করিলাম ওয়াজ নসিহত করলা, 9টার পরে যে মহল্লার মানুষে মাইক চালাইবা গুরুত্ব অন্যায় করডা, মানুষর আপনার ফড়া নষ্ট করডা, তসবি নষ্ট করডা, নমাজ পড়তে দিতরা না, বিরক্ত দিতরা। আর এটা আমরাও দেখছি নমাজ পড়তে যে বিরক্ত, আটটা দেয় 12টার সময় কি গিয়ে উঠে সোনার মদিনা ও সাহেব কিতা শুরু করেন, তার আর উদমাই উঠি যায় রাত 12টার সময় গজল গাওয়া, বুঝছেন? আমরা নিজে শুনছি রাত 12টার সময় মাইক চালু করে দিন, 1টার সময় চালু করে দিন। আল্লাহর বন্দেগান শিলচর গেছলানি শবেবরাতের সময় রাত, শিলচর গেলে দেখবা শবেবরাতের সময় রাত আস্থা ঠাও না, খালি মানুষ আর মানুষ, ঠান্ডারা শবেবরাত ফটো বন্ধ করে বেশি। মসজিদের নমাজের সময় কিছু পড়িলা আর বারোইয়া খালি ফতে দিয়া ঠিতরা সাদা সাদা পাঞ্জাবি তকি লাগাইয়া সিগারেট সাদা মোবাইল সবাইল খালি গফ চলের রাত 3টা পর্যন্ত, 3টা উল্টার সময় গল লই নাই। ও সেও আছে আখিওর ফজর পড়িতে ঘুমাই গেল। আমি কই শিলচর গেল, আমি কই বলে আপনারা সবরাত ইটা যে আল্লাহ তো সড়ক আরম্ভ করছো, সড়কও সবরাত না, সবরাত হইল গিয়ে মসজিদর ঘর আর নিজের ঘর। একদিন খালি আল্লাহ আল্লাহ কর্তা, খালি আল্লাহ আল্লাহ কর্তা, খালি আল্লাহর ডাকিতা বিশেষ করিয়া। যার কারণে সবরাতর রাত পুরুষ লোক মসজিদও আঁকা বাড়িতে আঁকা, আর মা বোন হলরে নমাজর লাগি তাকিদ দিতা অবশ্য খোয়া লাগে না, মা বোন হলে নমাজ এমনিও পড়ে, বেশিরভাগ বেটিনতে নমাজ পড়য়। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখুয়া। আর সর্বশেষে চলক্কা নবীজির খেদমত মিলাদ একবার হয়ে গেছে, বাংলাদেশি হুজুরে হয়ে দিয়েছেন, মখতসর গুমও যাইব, মখতসর নবীজির খেদমত সালাম জানিয়ে শেষ করিলে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
सय्यिदे सरदार तुम ही हो, नबियों के अफसर तुम ही हो, साक़िए कौसर तुम ही हो, शाफ़िए महशर तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावात
আলাইকা।
يا رب صل وسلم دائما أبدا على نبيك الخير الخلق كلهم. يا رب درود سلام برگزیدہ نبی پر اپنے مدام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. محترم হাজিরিন কেরাম,
একজনে আমরা সাবির হোসেনের 1775 টাকা দিচ্ছেন।
সাবির হোসেন 1775 টাকা দিয়েছেন, মহফিলে সাহায্য করছেন না।
আর দুধপুর থেকে এখন আরো 500 টাকা।
দুধপুর থেকে আর একজন 500, আর একজনে দিয়েছেন 100 টাকা। আল্লাহ তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আব্দুল কুদ্দুস সাহেব দিয়েছেন আরো 100 টাকা। আল্লাহ আল্লাহ আপনার জি মাশাআল্লাহ, আরো 5000 দিছেন আগে।
আরো 5000 টাকা দিছি।
হয় আল্লাহ দিছিল করে দিতে আল্লাহ। হ্যাঁ হয়, আল্লাহ রাস্তা ছাড়িয়া দিলে আল্লাহ দেই।
সকালে দিলাম আরো 4000।
মাশাআল্লাহ, মা শুক্রিয়া। আল্লাহ তান দরজারে বুলন্দ ফরমক। আল্লাহ তান হাতর মধ্যে দস্ত শিফা এনায়ত। মোহতরম হাজিরিন কেরাম, প্রায় এক ঘন্টা আমি কিছু মাতিছি, শেষরাইত হিসাবে কিছু ভর্তিও করছি। আপনারা মনে কিচ্ছু আনবেন না, কারণ ঘুম যাইতো হিসাবে। আর আমি এমন বিষয়ের উপরে আলোচনা করছি না যে কোনো আমি ওয়াজ বেশিরভাগ করে বিষয়ের উপরে আমি থাকি, আর রাত বেশি তো তাহলে ঘুরাইয়া সাইরে ওয়াজ করছি, বুঝাইছেন? সকল দিকে তুয়া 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 আলোচনা করছি।
আর এক ভাই 200 টাকা।
ও আরেক ভাইয়ে দিছেন 200 টাকা। আল্লাহ তান সদকার কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সদকার বদৌলতে দুনিয়া এবং আখিরাতর বালাই নসিব। আপনার আমার লাগি দোয়া করবা। আমি এবার ফর্ম ফিল আপ করছি, সফর যাইতাম আল্লাহর বাড়ি, সারা দোয়া করবা সহি সালামতে আল্লাহ জায়গা খান নিত, আমার আশা খান আল্লাহ ঘুরাইতো, আর সবও যাইতাম ইনশাল্লাহ, সবর লাগি দোয়া করব।
আমার লোকেও দোয়া করবা।
اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد وسيلتي إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ ইয়া রহমান রহিম, আল্লাহ গভীর রাত আপনার মায়ার বন্ধক লড় নিয়া দোকান হাত বাড়াইছি রে আল্লাহ। আল্লাহ আমি যতটুকু অলির ফজিলত নিয়ে অলি আল্লাহ নিয়ে আলোচনা করলাম, শবে বরাতর ফজিলত নিয়ে আলোচনা করলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মহফিলের খবর শিরনির সওয়াব সদকার সব তামাম নিয়ে জানাবে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী শান দরবারে পৌঁছাইয়া দে। আল্লাহ আপনার হাবিবের দরজারে বুলন্দ ফরমাও, খাস করে আল্লাহ আব্দুল কাইয়ুম সাহেবের রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইয়া দেও। আপনার মায়ার বান্দা ওলির দরজারে বুলন্দ ফরমাও, তান রুহানি ফয়ুজাত দিয়ে আমরা মুস্তাফিজ ফরমাও। আপনার মায়ার বান্দার ওসিলা আমরা জামাতবাসীরে মাফ করে দে।
ইয়া আল্লাহ, ইনো যত আসন আল্লাহ, খার দিল কোন আশা খে কোন মকসুদ লইয়া হাত বাড়াইছন ইয়া আল্লাহ, প্রত্যেকের দিলর নেক আশারে মকসুদ রে আপনার যাতে পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আমাদের মায়ের বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসী মাই বাবার কবরের গাড়ারে জন্নতর টুকরা বানাইয়া দেও। যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই আল্লাহ আওলাদ দি মালামাল ফরমাও। যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আলিমে দিন আকলার গুরবতি হালাত রে দূর ফরমাও, দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ এই মহল্লার এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ দেও। আজ শুনছি এক মুরব্বী বেটা জমিন তাকে বিদায় গেছেন আল্লাহ। আল্লাহ আপনার বন্দারে কবরের মধ্যে রাখার পরে কবরের সওয়াল দে হাসান খান্তা করিয়া দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ লক্ষণ বাড়িয়ে করে পর্দা নিশিনি মা বোন হলরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, সামনে শাবান মাস, নবীজি ফরমাইছেন মুর্দেগান হলর ইয়াদ করার কথা। আল্লাহ আমরা তামাম মুর্দেগান হলরে বেশি করে ইয়াদ করবার তৌফিক দেও। আনেওয়ালা রমজান মাসের রোজাগুলারে আমরা সহিভাবে রাখবার তৌফিক দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ওয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গার বাল্য বিবাহ নিয়ে যারা কারাগারে বন্দী আছেন আল্লাহ তারে হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ আসামের জমিনও শান্তি দান করো, ভারতের জমিনও শান্তি দান করো। বিশ্বর মুসলমান সকলের আমন সহিত থাকার তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আপনার বন্দা 1700 টাকা, আর একজনে 500 টাকা, আর একজনে 5000, 1000, 2000। ইয়া আল্লাহ, কুদ্দুস মিয়া সাহেব জায়গায় জায়গায় মাহফিলও যান, মাহফিলও কে শরীক করি আল্লাহ। আল্লাহ আপনার বান্দার দুনিয়া এবং আখিরাতের বালাই কান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।